আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় cream separator ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ষাট লিটারের একটি cream separator মেশিন দিয়ে আপনার ক্রিম কাটা হচ্ছে বা দুধ থেকে ক্রিমটা আলাদা করা হচ্ছে। দেখেন, এটি একটি মিষ্টির কারখানা, সেখানে হচ্ছে আপনার ক্রিমটা আলাদা করে দুধ থেকে। তারা এই ষাট লিটারের cream separator মেশিনটি ক্রয় করেছে আমাদের থেকে। কারণ ওনাদের ওখানে গিয়ে সেট আপ করার পরে এই ভিডিওটি করা হয়েছে। দেখেন ক্রিম কি সুন্দর কাইটে পড়ে যাইতেছে এক সাইড থেকে, আর এক সাইড থেকে আপনার ফ্যাট ফ্রি যে দুধটা ওইটা বের হয়ে যাইতেছে। আর এই মেশিনটি দিয়ে আপনার সাত থেকে আট পার্সেন্ট ক্রিম কেটে যাবে। দেখুন কি সুন্দরভাবে কি হয়ে যাচ্ছে। আপনারা ক্রিম দিয়ে আপনারা ঘি বানাবেন, পরে যে দুধ আছে ওইটা দিয়ে মনে করেন যারা হার্টের পেশেন্ট আছে বা অন্য কোনো ইয়ে আছে তাদের তো ফ্যাট ফ্রি মিল্ক দরকার, তারা ওই দুধটি খাইতে পারে। খুবই উপকারিতা, এক কথায় ওই দুধটি খুবই উপকার করবে। তারপরে এমনি যে কাজগুলো করতে পারবেন সেই কাজগুলোও করতে পারবেন ওই দুধ দিয়ে। যে ক্রিম কাটার পরে এই কাজগুলো করতে পারবো না বা এটা হবে না এমন কিছু না, সব ধরনের কাজ করতে পারবেন। আবার আপনার ডাবল লাভ হবে, যে এক দুধ দিয়ে আপনি দুই ভাগ করে দুই রকমের কাজ করতে পারবেন। একটা দিয়ে তো ঘি বানাবেন ক্রিম দিয়ে, আর একটা দিয়ে হচ্ছে আপনার এমনি রেগুলার দুধ দিয়ে যেগুলো করতেন সেম সেম ওইগুলা করতে পারবেন। দেখেন কি সুন্দরভাবে আলাদা হয়ে যাইতেছে। আগে তো ঘি বানাইতো জ্বালাই জ্বালাই, তারপরে আপনার হচ্ছে অনেকগুলা দুধ জ্বালানোর পরে ওইগুলা অল্প হইতো, তারপরে ঘি বানাইতো। কিন্তু এখন দেখেন পদ্ধতিটা কত সহজ হয়ে গেছে। মেশিনটা কাঁচা দুধ থেকে ক্রিমটা আলাদা করে দেওয়ার পরে ওই ক্রিম জাল দিলে আপনার ঘি হয়ে গেল, অরিজিনাল খাঁটি ঘি। আর এই আপনারা যদি ঘি না বানাইতে চান, এই ক্রিম আপনারা মিষ্টির দোকানে সেলও দিতে পারেন। এই অরিজিনাল এই ক্রিমের চাহিদা অনেক বেশি। তো যারা এই cream separator মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও আপনারা মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ। আর এই মেশিনটির সাথে পেয়ে থাকছেন এক বছরের ফ্রি সার্ভিস। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।